আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমার এখানে যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এটা ইউজ করে আপনারা কিভাবে আপনাদের বাংলালিংক সিমে এক জিবি ফ্রিতে নেবেন সেটাই আজকে প্রমাণসহ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এরপরে বাংলালিংক লিখে সার্চ করবেন, B A N G L A L I N K BanglaLink app. এটা লিখে যদি আপনারা সার্চ করেন তো বাংলালিংকের যে অ্যাপসটি রয়েছে এটা চলে আসবে। এখান থেকে আপনারা ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন, আর যদি আপডেট চাই, ইনস্টল করা থাকার পরেও যদি আপডেট চাই তাহলে আপডেট করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপডেট করা রয়েছে এবং ইনস্টল করা রয়েছে, ওপেন শো করছে, এই পাশে ডান পাশে ওপেন বাটন শো করছে। তো আপনাদের ইনস্টল বা আপডেট করার পর ওপেন বাটন শো করলে ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসবেন। তো আমি ওপেনে ক্লিক করে অ্যাপসটিতে চলে আসছি। আসার পরে আপনাদের যে বাংলালিংক নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা ইউজ করে আপনারা এখানে লগ ইন করে নেবেন। অবশ্যই এক্ষেত্রে ফোনে আপনার বাংলালিংক যে সিমটা সেটা লাগিয়ে নিলে সবচেয়ে ভালো হবে। তো এটা লাগিয়ে লগ ইন করে নেওয়ার পরে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা পেয়ে যাবেন মাই বিএল অ্যাপ রেফার করে পান আকর্ষণীয় বোনাস। আপনারা এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে যে কোডটা দেখতে পারছেন, এই যে seven four A E E seven nine A, এইটা আপনারা জাস্ট কপি করে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই কোডটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কপি করে নেবেন অথবা দেখে নেবেন। দেখে নিয়ে আপনারা নিচেই পেয়ে যাবেন পেস্ট your code hair. তো আমার এই কোডটা আপনারা নিচেই দিয়ে দেবেন। নিচে দিয়ে দিয়ে জাস্ট এই যে রিদাম বাটন রয়েছে এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার ফলে আপনারা সাথে সাথে কিন্তু এক জিবি ফ্রিতে পেয়ে যাবেন। আর এটা করার ফলে, আমার এই কোডটা ব্যবহার করার ফলে আমিও পাঁচশো এমবি ফ্রি পাবো। তো আপনারাও যখন একবার হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন এক জিবি, তখন কি করবেন, আপনাদেরও কিন্তু যখন এখানে আসবেন আপনাদের রেফার কোডটাও কিন্তু এখানে শো করবে। তো আপনারা ওই রেফার কোডটা এই যে এখানে কপি রয়েছে, কপি বাটন, তো এই কপি বাটনে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো এটা কপি করে আপনার বিভিন্ন ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, তারা আপনার রেফার কোডটা ইউজ করলে তারা এক জিবি করে পাবে, আর আপনি কিন্তু প্রতিজনের থেকে পাঁচশো এমবি করে পাবেন। এক্ষেত্রে কিন্তু অনেক ডাটা আপনারা পেয়ে যাবেন এবং ফোনে ব্যবহার করতে পারবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন যে বাংলালিংক সিমে কিভাবে ফ্রিতে এক জিবি নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।